তাছাড়া তিন নম্বর হচ্ছে যে কোনো বিষয়ে ওলামায়ে কেরামদের ইখতিলাফ হলে তা সমাধানের জন্য তার সহিহ হাদিসের দিকে প্রত্যাবর্তন করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মর্মে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূলা ওয়া উলিল আমরি মিনকুম ফাইন তানাযাতুম ফি শাইইন ফারুদ্দুহু ইলাল্লাহি ওয়ার রাসূল ইন কুনতুম তু'মিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির যালিকা খায়রু ওয়া আহসানু তাওয়িলা। আল্লাহ তাআলা বলছেন, হে মুমিনগণ, তোমরা আনুগত্য করো আল্লাহ এবং তার রাসূলের, আনুগত্য করো তার রাসূলের এবং তোমাদের মধ্যে থেকে কর্তৃত্বের অধিকারীদের। অতঃপর কোনো বিষয়ে যদি তোমরা মতবিরোধ করো তাহলে আল্লাহ এবং রাসূলের দিকে প্রত্যাবর্তন করাও, যদি তোমরা আল্লাহ এবং শেষ দিনের প্রতি ঈমান রাখো, এটি উত্তম এবং পরিণামে উৎকৃষ্টতম। সূরা নিসা চার নম্বর সূরার উনষাট নম্বর আয়াত এটা। তাহলে কোনো বিষয়ে আলেম ওলামাদের মধ্যে ইখতিলাফ দেখা দিলে আল্লাহ তাআলা বলছেন যে ফাইন তানাজাতুম ফি শাইইন ফারুদ্দুহু ইলাল্লাহি ওয়া রাসূল, যদি কোনো বিষয়ে তর্কে লিপ্ত হয়ে যাও কিংবা একজনের কথার সাথে দ্বিমত হয়ে যায়, আল্লাহ তাআলা বলছেন দ্বিমত হলেই তোমরা কি করো, আল্লাহ এবং রাসূলের দিকে ফিরিয়ে দাও। আল্লাহর দিকে ফিরিয়ে দাও মানে আল্লাহর কালামের দিকে, আল্লাহর কিতাবের দিকে ফিরিয়ে দেওয়া, আর রাসূলের দিকে ফিরিয়ে দেওয়া মানে রাসূলের সুন্নাহর দিকে ফিরিয়ে দেওয়া। তাহলে এটা হচ্ছে তিন নাম্বার, যে কোনো বিষয় আলেম ওলামা কেরামদের মধ্যে যদি ইখতিলাফ দেখা দেয় তাহলে সমাধানের জন্য আমাদেরকে সহিহ হাদিসের দিকে প্রত্যাবর্তন করতে হবে। চার নাম্বার হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্যের জন্য মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট দোয়া করা। মহান আল্লাহ তাআলা সালাতের প্রত্যেক রাকাতে এই দোয়া করার জন্য নির্দেশ দিয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম। প্রতিদিনই আমরা বলি, আপনারই আমরা ইবাদত করি এবং আপনার নিকটই আমরা সাহায্য চাই, আমাদেরকে সরল পথ দেখান, পথের হিদায়াত দিন, তাদের পথ যাদের উপর আপনি অনুগ্রহ করেছেন, যাদেরকে নেয়ামত দিয়েছেন। সূরা ফাতিহা প্রতিদিনই আমরা এই আয়াতগুলি পাঠ করি। আব্দুর রহমান ইবনু আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে একটি হাদিস। তিনি বলছেন যে আমি উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞেস করলাম যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাতের বেলা যখন সালাত আদায় করতেন তখন কিভাবে তার সালাত শুরু করতেন? জবাবে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন যে রাতে যখন তিনি সালাতে দাঁড়িয়ে যেতেন, সালাত আদায় করতেন, তো সলাতে সলাতের জন্য প্রথমে তিনি উঠতেন, তখন এই দোয়াটি পরে সলাত শুরু করতেন, অর্থাৎ হে আল্লাহ, জিব্রাইল, মিকাইল এবং ইসরাফিলের প্রতিপালক, আসমান ও জমিনের স্রষ্টা, প্রকাশ্য এবং গোপন বিষয়সমূহের জ্ঞানের অধিকারী, তোমার বান্দারা যেসব বিষয়ে মতানৈক্য পোষণ করে তুমি সেগুলি ফয়সালা করবে। সত্য এবং ন্যায়ের যেসব বিষয়ে মতানৈক্য পোষণ করা হয়েছে সেই বিষয়ে তুমি আমাকে পথ দেখাও। তুমি তো যাকে ইচ্ছা সরল পথ, সহজ পথ দেখিয়ে থাকো। সহিহ মুসলিমের এটা হাদিস, সাতশো সত্তর নম্বর হাদিস। তারপরে পাঁচ নম্বর হচ্ছে কোরআনুল কারীম বুঝে পাঠ করতে হবে। পাঁচ নম্বর হচ্ছে কোরআনুল কারীম বুঝে বুঝে পাঠ করতে হবে। কোরআনুল কারীম পাঠ করা, বুঝে পাঠ করা, এটা একটা গুরুত্বপূর্ণ আমল, গুরুত্বপূর্ণ বিষয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন কোরআনুল কারীমের বাস্তব প্রতিচ্ছবি। তার চরিত্র এবং আমল হলো আল কোরআন। এই জন্য কোরআনুল কারীমকে যত বুঝবে ততই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্য বাড়বে। এ মর্মে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আফালা ইয়াতাদাব্বারুনাল কুরআন আম আলা কুলুবি আকফা আকফালুহা, তবে কি তারা কোরআন নিয়ে গভীর চিন্তা ভাবনা করে না, নাকি তাদের অন্তরসমূহ তালাবদ্ধ? আল্লাহ তাআলা বলছেন যে কোরআন নিয়ে গভীরভাবে চিন্তা ভাবনা করতে, কোরআন নিয়ে গবেষণা করতে। আল্লাহ বলছেন আফালা ইয়াতাদাব্বারুনাল কুরআন, তারা কি কোরআন নিয়ে গবেষণা করে না? আম আলা কুলুবি আকফালুহা, আল্লাহ বলছেন তাদের অন্তর নাকি তালাবদ্ধ রয়েছে, তাদের অন্তরসমূহ কি তালা রয়েছে? সূরা মুহাম্মদ সাতচল্লিশ নম্বর সূরার চব্বিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা এই কথা বলছেন। এছাড়াও সূরা আনআম ছয় নম্বর সূরার একশো তিপ্পান্ন নম্বর আয়াতে বলছেন, ওয়া আন্না হাযা সিরাতি মুস্তাকিমা ফাত্তাবিউহু ওয়া লা তাত্তাবিউস সুবুলা ফাতাফাররাকা বিকুম আন সাবিলিহি যালিকুম ওয়াসাকুম বিহি লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ তাআলা বলছেন, আর এটি তো আমার সোজা পথ, সুতরাং তোমরা তার অনুসরণ করো এবং অন্যান্য পথ অনুসরণ করো না, তাহলে তা তোমাদেরকে তার পথ থেকে বিচ্ছিন্ন করে দেবে। এগুলি তিনি তোমাদেরকে নির্দেশ দিয়েছেন যাতে তোমরা তাকওয়া অবলম্বন করো। এরপরে ছয় নাম্বার হচ্ছে, পাঁচ নাম্বার হলো কোরআন কারীমকে বুঝে পাঠ করতে হবে। ছয় নাম্বার হচ্ছে